কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আজকে আমাদের ছাদের প্রচুর পরিমাণে আপডেট আছে, অনেক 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 কিছু হয়ে গেছে কয়েকদিনের ভিতরে। আমি একটি কারণবশত আমি ভিডিও দিতে পারিনি। আমার ছাদে আপডেটগুলো না আপনাদেরকে দেই, অনেক আপডেট আছে। যেরকম ধরেন আমার এই যে পেয়ারা গাছে কিছু পেয়ারা হয়েছে, কিছু পেয়ারা খাওয়া হয়ে গেছে এখান থেকে। আরও আপডেট দিই। এখানে একটা পেয়ারা নষ্ট হয়ে পড়ে গেছে, এই পেয়ারাটা এখন ফেলে দেবো আমরা। আর এখন আমি আপনাদেরকে আমার ছাদের আপডেট দিই। আপডেটগুলো পরে পরে একটা আমি ইয়ে করি। আগে আমার গাছগুলোর উপর আমি একটু দেখাই যে গাছগুলো নিয়ে কী অবস্থা। এখন আমি গাছের দিকে গেলে প্রথমে এই পাশে গাছটাতে শুরু করি। এই দেশে ফুলের গাছটা আমি যেটা বলছিলাম যে আমি এখানে তুলে দিব। দেখেন নতুন কুশিগুলো বের হয়েছে, নতুন কুশিগুলো আলহামদুলিল্লাহ এদিক দিয়ে উঠে যাচ্ছে উপর দিকে। এতে দেখেন এই ডালগুলো এখন আমি এভাবে ভিতর দিকে ঢুকে দিচ্ছি। আর এটা এখন আজকে রাতের ভিতরে একটা কুশিটা মানে শক্ত করে ঢুকে নেবে ভিতরে। আর এই ফুলের গাছটা আছে দুই কালার, এদের একটা দেখেন বোঝা যাচ্ছে কি, এদের দেখেন অরিজিনাল কালার বেগুনি কালার, এরকম এদের এইরকম টাইপের কালার হবে। আর একটা আছে সাদা কালার। সাদা কালার চেনার মূল মূল চেনার উপায়টা আমি আপনাদেরকে দেখাই। সাদা কালারটার আমি ডালটা দেখতেছি না, যেহেতু ভিতর দিকে আছে। দেখেন ফুল ফুটছে পাশে, এদিকে দেখেন ফুল ফুটছে পাশে, খুব সুন্দর ফুল ফুটছে। আরও এখানে ফুটতেছে, ফুল আছে, কলি আছে। আর বিশেষ করে এটার মানে সিমের মতন হয় আর বিচিটা। ওই পাশে ওই পটা গেল। এখন আর আরও কিছু আপডেট দেই। এই পাশে আমার মোরগ ফুলের গাছটা খুব সুন্দর বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর বিগত কয়েকদিনের বৃষ্টির ফলে আমার গাছগুলোর উপকার হয়েছে। আর আমি এই গাছটার একটু কলম কাটছি বলা যায়। এটা আপনাদের এটা কোন গাছ আমি দেখাচ্ছি, দেখেন নতুন এখানে কুশি বের হয়েছে। এভাবে আমি ডালগুলো পানিতে ভিজে ভিজে রাখছিলাম, নতুন করে কুশি বের হচ্ছে। কারণ এর খাদ্য, গাছের মূল খাদ্য সূর্যের আলো, পানি বা বায়ু। এর পাশে দেখেন আমার এই গাছটা, গাছটা এটা আমি এখন এই কয়েকদিনের ভিতরে এটা ঝুড়ে দিব। বিশেষ করে এই ডালগুলো আরও বেশি হয়ে গেছে। এখন আপনাদেরকে আরও কিছু আপডেট দেখায়। গাছের ওয়েট হয়ে গেছে প্রচুর। তারপরে এই পাশে আছে কিছু গাছটা, এই পাশে আজকে এই ঘটনাটা ঘটে গেছে। আমার এই গাছটা এই পাশে পড়ে যাওয়া পড়ে গেছে, যা দেখেন নষ্ট হয়ে গেছে, প্রায় নষ্টের মুখে বলা যায়। এই পাশে এটা পড়ে যায়, বৃষ্টিতে পড়ে গেছে, খেয়াল করিনি ওইভাবে। যেহেতু গাছটা শর্টে আসছিল, আমি সেটা দেখে আমি বললাম যে কী হয়েছে, দেখি গাছটা নাই। এ পাশে নয়নতারা গাছগুলো আছে, নতুন গাছ হয়েছে, নতুন গাছটা আছে আলহামদুলিল্লাহ ভালো। আর এই পাশে গাছগুলো ঘাস ফুলের গাছ। এই পাশে এখন আপডেট দিতে গেলে আমার যে বনসাইটা ছিল, আমার বনসাইটা দেখেন আমি এই শেপে নিয়ে আসা হয়েছে। আর এটা আমি একটু কাজ করব যে এটা আমি এখানে দিব, যেহেতু বৃষ্টি হলো, কারণ এই শেকড়গুলো আমার মোটাতে নিয়ে মোটা করে ফেলে দিতে হবে, কারণ মোটা যদি না হয় তো এইরকম টাইপের মোটা হবে। আর এখানে কুশি আছে, এই শেকড়গুলো আমি কীভাবে নামিয়ে দিই এটা আপনাদেরকে দেখাবো। আর এই পাশে আপডেট দিই আরও কিছু। এই পাশে আমার বেগুনের গাছটা মারা গেছিলো, বেগুনের গাছটা দেখুন এতে ফুল আসছে, বেগুনের ফুল দেখা আপনারা দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে বলছিলাম যে আমার যে সাবস্ক্রাইবার আছে, সাবস্ক্রাইবারদের গিফট হিসেবে আমি ড্রাগনের গাছ দিব, সেজন্য আমি ড্রাগনের গাছগুলো রেডি করতেছি। আগামীতে কিছুদিন পর টবে দিয়ে ওটাকে আমি সাবস্ক্রাইবদের মাঝে দিয়ে সাবস্ক্রাইবারদের মাঝে দিয়ে দিব। সবাই আপনারা কমেন্টে আপনাদের ফোন নাম্বার বা ফেসবুক আইডি যেটাতে আপনার কন্ট্যাক্ট আছে, কন্ট্যাক্টটা আমার সাথে দিতে পারেন। আমি আপনাদের পছন্দ মতো যে কোনো কয়েকজনকে দিব। আমি যেহেতু গাছ আমার অল্প, ছয়টা গাছ আছে, ছয়জনকে দিব, লটারি করেই দিব। এই পাশে একটা ঘাস ফুলের গাছ আছে, এগুলো আমি ভিতরে শিফট করব। আর ড্রাগনের গাছগুলো দেখতেছেন দলের সাথে একবার মানে শেকড় দিয়ে দিচ্ছে দলের সাথে, এটা এখান থেকে ফলগুলো না আসলে ভালো হয়। আর এই পাশে ঘাস ফুলের গাছগুলো, ঘাস এটা হলো কলা পাতা ভারী ফুলের গাছ। আর এই পাশে আমার বড়ি গাছটা দেখতেছেন, বড়ি গাছটার অবস্থা খুবই খারাপ, মরে গেছিলো, আবার ভালো আছে আলহামদুলিল্লাহ। বড়ি গাছটা তখন বড়ি এবার আশা করি বড়ি এবার খাওয়া হবে। কিছু ডাল শুয়ে গেছে, দেখেন এই ডালগুলো শুয়ে গেছে, ডালগুলো আমরা এখন পরিষ্কার করে দিব দুই একের ভিতর। আর সবচেয়ে আকর্ষণীয় আপডেট হলে আমার ড্রাগনের গাছ আর ড্রাগন ফল। কে এ অবস্থায় ড্রাগনের ফল দেখছেন? সচরাচর দেখা যায় না, সবাই আমরা ড্রাগন ফল খেয়েছি কিন্তু ড্রাগন এই অবস্থায় দেখা যায়নি। এর ড্রাগনের কলি বলা হয়। দেখেন দেখেন মুখটা কি সুন্দর হয়ে আছে। এই পাশে দুইটা আসলে, এখানে তিনটা ধরছিল আমার, এই পাশ থেকে এখানে তিনটা ছিল, একটা নষ্ট হয়ে গেছে, পড়ে গেছে। আমি যেহেতু গত কয়েকদিন আমি ভিডিও করতে পারিনি, সেই ক্ষেত্রে আমার এই সমস্যাটা হয়েছে, আমি যে কী হয়েছে না হয়েছে দেখাতে পারিনি। এই পাশে দেখতেছেন ড্রাগনের ফুলগুলো একতালে বড় হচ্ছে, মানে এক সমানই হবে। আগামীতে আমরা আরও কিছু ড্রাগন এখানে পাবো আশা করি। এই পাশে যে ড্রাগনগুলো ছিল, এখান থেকে কয়েকটা ড্রাগন আমার ফুল মানে শক্তপোক্ত হয়ে বড় হয়েছে। যেরকম এই যে একটা আমার প্রায় চারটে ড্রাগন আটকে গেছে হয়েছে, এখন দেখা যাক কতদূর কি হয়। আর এই পাশে একটা আছে ড্রাগন, দেখতেছেন কি সুন্দর একটা ফুল, মানে একটা মায়াবী একটা চেহারা নিয়ে এখানে ফুলগুলো হয়েছে দেখেন।
আর এখানে একটা ড্রাগনের হলুদ দেখতেছেন, এটা এটা নষ্ট হয়ে গেছে, দেখেন হাত দেওয়ার সাথে পড়ে গেছে। ড্রাগনের ফুলটা এটা নষ্ট হয়ে গেছে। এই দেখেন ড্রাগনের ফুল এটা নষ্ট হয়ে গেল, সৌন্দর্যটা আলাদা হয়ে গেছে। এ পাশে আরও আপনাদেরকে আপডেট দেই, যেহেতু আমি আপনাদের কিছুক্ষণ আগে বলছি যে একটা গাছে কলম করছি, এই ফুলের গাছেরই আমার কলম করা হয়েছে, মানে এখান থেকে কিছু ডাল কেটে ফেলে দিয়ে ওখানে লাগে পানির ভিতর রাখা হয়েছে। আর এ পাশে ফুলের গাছটা দেখতেছেন, এটা খুব সুন্দর ফুল আসতেছে। আমের গাছে এবার সিজনে আম পাইনি, আগামীতে আশা করা যায় আম পাবো, কারণ কলম কাটা গাছ তো আর একটু পোকা আক্রমণ হয়েছে, এটার জন্য আমরা কি কি দিতে পারি এটা আপনাদেরকে আপনারা আমাদেরকে জানাবেন। এক্ষেত্রে আমি কি ইউজ করতে পারি গাছের জন্য। এই পাশে পেয়ারা আমার ছিল, এই পাশে চার পাঁচটা পেয়ারা আমার খাওয়া হয়ে গেছে। এখন আমার যে এই পাশে যে পেয়ারাগুলো দেখতেছেন, পেয়ারাগুলো নিতে কি বলবো, পেয়ারাতে পোকা হয়েছে, এবার বৃষ্টি হওয়ার কারণে পোকাতে ভরে গেছে। এই দেখেন আমার পেয়ারাগুলো, এই পেয়ারাটাতে এখনও পোকার আক্রমণ ঘটেনি। এই পাশে দেখেন, এই এই পেয়ারাতে একটু পোকার আক্রমণের সম্ভাবনা আছে, এই এই জায়গাতে পোকার আক্রমণের সম্ভাবনা দেখা যাচ্ছে বেশি। এই পাশে আছে দেখায় আরও, এই দেখেন ভিতরে আছে, ওই পাশে দুইটা আছে, ওই দেখ ওই পাশে দুইটা আছে, দেখা যাচ্ছে না ঠিকভাবে, ওই ওখানে আছে। প্রচুর পরিমাণে পেয়ারা আছে। আর আমার পেয়ারা গাছটা আমার নিয়ত আছে, পেয়ারা গাছটা আমি ওদিক দিয়ে দিব, কারণ এদিক দিয়ে থাকলে আমার রাস্তাটা বন্ধ হয়ে যাচ্ছে। আমি কিছুদিন পরে ডালগুলো কেটে দিব, দিয়ে ওই দিক পেয়ারা গাছটা দিয়ে দিব, যাতে পেয়ারা গাছটা ওই দিক থাকে, মানে একটা সৌন্দর্য একটা গেটআপ আসে, যেহেতু বাড়ির টিনের উপরে এরকম ভাঁজ হয়ে থাকবে, তখন দেখতে ভালো লাগবে। এই আমাদের গাছগুলো নিয়ে আপডেট ছিল। এবার আমি আমার কবুতর ঘরের আপডেট দিব কিছু। কবুতর ঘরের আপডেটের ভিতরে আমি আপনাদেরকে প্রথমে দেখাবো, আমার যে বলছিলাম আমার ঝর্ণার নটটা স্ট্রোক করছে, স্ট্রোক করে ঝর্ণার নটটাই মারা গেছে। আর এই পাশে ঝর্ণার মাদিটা আমি দিয়ে দিছি এই নটটার সাথে। এই নটটার সাথে দেওয়ার কারণ আমার যেহেতু ঝর্ণার নটটা ইয়া হয়ে গেছে, আমি এটার সাথে দিয়ে একটু বাচ্চা করে দেখতে চাই, এটার সাথে দিয়ে এটা দিয়ে বাচ্চা করে দেখতে চাই কীরকম হয়। আর এই পাশে আরেকটা আপডেট আছে, আমি কবুতরকে একটু পানি দিয়ে দেই, কবুতরকে পানি খাওয়াইছি। আর এই পাশে একটা আপডেট আছে যে কিছুদিন আগে আমার এই জোড়া কবুতরটা আমি সেল করে দিব বলছিলাম, কিন্তু এই জোড়া কালো সাদা ফটকা ফটকি যেটা সেল করে দিব বলছিলাম, ওই কবুতরটা আমার ডিম দিছে। কবুতরটা আমার দুইটা ডিমই দিছিল, দুইটা ডিম দেওয়ার পরে দুইটা ডিম বিক্রি করে দিয়ে আবার নতুন একটা আমার পছন্দের এক ব্লাডের ডিম নিয়ে আসা হয়েছে, নিয়ে আসে একে ডিম দেওয়া হয়েছে।
এখন দেখি কি করে আমার এই জোড়াটা, আমার পছন্দের একটা জোড়া, আমি এটা সেল করে দিব। তারপরেও এক ভাই, ছোট ভাই নিতে চাইছে। মূল আপডেট, কবুতরের আমার বাচ্চা ফুটছে, ছোট দুইটা বাচ্চা ফুটছে, আমি আপনাদেরকে দেখাই। এত ছোট বাচ্চা হাতে নিয়ে ওইভাবে দেখানো ঠিক না। এতে কবুতরের বাচ্চা পড়ে যাওয়ার মতন, মানে খুব সুন্দর বাচ্চা হয়েছে দুইটা। দেখেন দুইটা বাচ্চা খুব সুন্দর, একদিনে ছোট বড় হয়ে গেছে বাচ্চাটা। সমস্যা না, এটা আমি পরে মেকআপ করে দিব। মানে বাবা মাকে খাওয়ার, বাচ্চা যখন একটু বড় হয়ে যাবে, লোম ফুটবে, তখন আমি ওটাকে মানে খাওয়া দাওয়ার একটু উনিশ বিশ হয়ে গেছে, ওটা ঠিক করে দিতে পারবো। আমার তো হাত না, এটা আল্লাহ মহান আল্লাহ পাকের ইচ্ছা। আমি তার চেষ্টা করব যে যাতে এটা দুইজন এক সমানই হতে পারে, আমার একতালে বড় হতে পারে। এতে নটটা, এই তো মাদিটা। আমার এই ঘরে এখন আপডেট বলতে এখন আর কিছু নাই। এদের যে আমার নরগুলো ছিল, কবুতরগুলো ছিল, এদের এখন আছে এখানে। এইটা আমার ঝর্ণা নটটা, আমার এই কালো নটটা আছে এখানে, কালো একটা নর আছে, কালো নটটা আছে। আর এই পাশে এটা আছে একটা মাদি, মাদি যেটার সাথে জোড়া দিছিলাম, এটা একটু আমি বাচ্চা এখন করবো না, সেই জন্য আমি ওটা ওখানে রেখে দিছি। আর এই পাশে এটা একটু আমার এখানে রোদ আসে, কবুতরের ঘরে রোদ আসে, আমি বাইরে যেহেতু কবুতর দেই না, এই বাচ্চাটাকে নিচে রেখে দিছিলাম। বিশ আমার নিয়ত ছিল ঝর্ণাটার সাথে এটা একবার বিট করে দেখবো, কিন্তু আল্লাহ পাকের খেলায় ঝর্ণাটা বা ঝর্ণাটা মারা গেছে, এই কারণে আমি আর ওটাকে আমি দেখাতে পারতেছি না। এখন আমার ভিডিওটাতে এখন আরেকটা কি জিনিস দেখাই, আমার এই এটাতে আমি আগামীতে মুরগির মুরগির একটা সেট আপ দিব। অনেকে বলছে ভাই আপনি কবুতরের থেকে মুরগি সেট আপ দেন, মুরগি পালেন। হ্যাঁ ভাই, আমি মুরগি পালবো, মুরগি আমি পালবো এই কারণে যেহেতু আমি মুরগি মনে করেন আমার এখান থেকে যেহেতু আমার একটা খরচ হচ্ছে, মান্থলি একটা খরচ আসে, সে খরচটা যাতে আমার মানে খরচটা যাতে আমার নিজের পকেট থেকে দিতে না হয়, সেজন্য আমি এখানে ইয়া রাখবো, মুরগি রাখবো। আর কবুতর আমার এটা নেশা ভাইয়া, বলবো বলতে গেলে আমার নেশা। আর কবুতরের গিটের জন্য আমি ডিমের খোসাগুলো না একটা ব্যবস্থা করছি, আপনাদের আপনারা আপনাদেরকে দেখাবো। আমার কবুতর যেহেতু গিট শেষ হয়ে গেছে, একজনের থেকে গিট কিনে নিয়ে এসে খাওয়াচ্ছি। আমি এই গিটগুলো না আপনাদেরকে আগামীতে গিট কীভাবে তৈরি করা হয় আর এই ডিমের খোসাগুলো আমি কীভাবে গিটের ভিতরে ইউজ করি, এটা নিয়ে একটা ভিডিও দিব। আজকে ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এই বলে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই কৃষি পল্লী ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন, যাতে নতুন নতুন আরও কিছু আপডেট এবং ভালো ভালো কিছু আপনাদেরকে দেখাতে পারি। আপনারা সবাই আমাদের কৃষি পল্লী ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।
কারণ আপনাদের শেয়ারে আমাদের আমাদের মনের খুশি আসে যে না, আমাদের ভিডিও দেখতেছে, শেয়ার করতেছে, সেক্ষেত্রে আমাদের মনের আগ্রহটা বাড়ে, আপনাদেরকে ভিডিও দিতে আমার ভালো লাগে। এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।